সুপ্রিয় দর্শক, আজ আপনাদেরকে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে একটি রহস্য ঘেরা জায়গাতে নিয়ে যাব। তাহলে চলুন আমাদের ছাত্রছাত্রীদের সাথে আপনিও ভ্রমণ করে আসুন। উত্তর ত্রিপুরা unakoti জেলার খুব বিশিষ্ট একটা জায়গা world heritage centre Unakoti. Unakoti সম্পর্কে অনেকেই অনেক কিছু বলে থাকেন। এখানের প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনকে একদম মুগ্ধ করে দেবে। তাই আমরাও আজকে ছাত্রছাত্রীদের নিয়ে বেরিয়ে পড়লাম ঊনকোটির উদ্দেশ্যে। ছাত্রীরা ছাত্ররা সকলে মিলে নিজের ছবি নিচ্ছে এবং সেলফিতে ব্যস্ত, আর আমি ওদের কাজ কি করছে ওরা তাদের ভিডিও করছিলাম। খুবই ভালো লাগছিল এই পরিবেশটা। অনেক দিন পরে unakoti ভ্রমণ করছি, তাও আবার আমার ছাত্রছাত্রীদের সাথে। আনন্দে বুকটা ভরে যায়। এই কোমলমতি শিশু শিশুরা অনেক আনন্দে এই তীর্থস্থানটা ভ্রমণে এসেছে। আজকে এডুকেশনাল ট্যুর আমরা ক্লাস নাইন এবং ইলেভেনের ছাত্রছাত্রী নিয়ে বেরিয়ে পড়লাম ঊনকোটির উদ্দেশ্যে। সাথে কিছু ব্লগ করার চেষ্টা করলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। আপনারা সঙ্গে থাকুন, আমরা এক্ষুনি এগিয়ে চলেছি ঊনকোটির তীর্থমুখের দিকে এবং সেই গেটের পাশে।
এবং unakoti যে কিন্তু শৈবতীর্থ এবং মানে কি বলবো, এটা একটা world heritage centre, world heritage centre Unakoti.
অনেক ছাত্রছাত্রীরা ঊনকোটিতে বেড়াতে আসে এবং প্রতি বছর এই শীতকালেই ছাত্রছাত্রীদের জন্য সেই এডুকেশনাল ট্যুরটা সরকার বহন করেন এবং আমরা শিক্ষক শিক্ষিকারা ওদেরকে নিয়ে বিভিন্ন শিক্ষণীয় স্থানে আমরা ভ্রমণ করতে যাই।
তো আমরা এখন দেখাচ্ছি আপনাদের।
এটা আসলে খুব সুন্দর একটা প্রচেষ্টা। ঐতিহাসিক স্থান পর্যবেক্ষণ করার পর ছাত্রছাত্রীদের জ্ঞান আরও অনেকটা বর্ধিত হয়, কারণ ওরা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা অর্জন করে। পুঁথিগত বিদ্যার পাশাপাশি সাধারণ জ্ঞানের জন্য এবং ব্যবহারিক বিজ্ঞানও বা ব্যবহারিক জ্ঞানও অনেক প্রয়োজন আমি মনে করি। তো চলুন, এসে পড়েছি আমরা unakoti সেই শৈবতীর্থ এইখানে এবং এর গেটে। এখানে ছাত্রছাত্রীদের মধ্যে কিছু টিফিন বিতরণ করার পর আমরা কিছু ছবি নিলাম। Excursion trip for secondary level P M Shri Ganganagar H S school. ছাত্রছাত্রীদের সাথে আমরাও অনেকে ছবি নিলাম। ছবি তোলার পর আমরা ভাবলাম ধীরে ধীরে এবার ঊনকোটির গেটের দিকে যাই।
ঊনকোটির যে প্রাকৃতিক দৃশ্য এবং পাথরে খোদাই করা সেই মূর্তি আমাদের মন কেড়ে নিল। আমার তো মনটা উদাস হয়ে গেল। কত কাল আগে, কত বছর আগে, কেন, কিভাবে, কখন, কোথায়, এইভাবে প্রশ্ন করতে করতে unakoti যখন পৌঁছালাম, ঊনকোটির সেই প্রাকৃতিক সৌন্দর্য আর পাথরে খোদাই করা শিব ঠাকুরের মূর্তি, গণেশ, নন্দী এবং অনেক নিচু দিকে পাহাড় বেয়ে বেয়ে একদম unakoti পাহাড়ের উপরে উঠতে হয়। আসলে unakoti রঘুনন্দন পাহাড়ের একটি পাহাড়। unakoti মানে এক কোটি থেকে এক কম, নিরানব্বই লাখ নিরানব্বই হাজার নশো নিরানব্বইটি মূর্তি এখানে পাথরের খোদাই করা আছে। কি অবাক লাগে, প্রকৃতির কি সৌন্দর্য। আমরাও দেখে চলছি, ধীরে ধীরে এগিয়ে চলছি। বিভিন্ন শিলাতে যে লেখা এবং খোদাই করা মূর্তি দেখে মনটা বিস্মিত হচ্ছে এবং ছাত্রছাত্রীদের উৎসাহী মন বিভিন্ন রকম প্রশ্ন করতে করতে এগিয়ে চললাম। unakoti সম্পর্কে অনেক তথ্য এবং অনেক পৌরাণিক কাহিনীও আমরা শুনতে পেলাম এবং ছাত্রছাত্রীদের সঙ্গে শেয়ার করলাম। ঊনকোটির পাহাড়ে বিশাল শিব মূর্তি, প্রায় ত্রিশ ফুট উঁচা শিবের মূর্তি এবং পাশে মা দুর্গা এবং গঙ্গার ছবি আছে এবং সেখানে আমাদের পবিত্র গঙ্গা জল এর মতো পবিত্র হোলি ওয়াটার সেই তীর্থমুখ দিয়ে বয়ে চলছে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই unakoti রঘুনন্দন পাহাড় সবার মনকে মুগ্ধ করবে। পাহাড়ের গা বেয়ে বেয়ে ছাত্রছাত্রীরা সহ খুব ধীরে ধীরে আমরা উপরের দিকে চলতে শুরু করলাম। যদিও ছাত্রছাত্রীরা অতি উৎসাহী, বয়স কম, ওদের আনন্দ দেখে আমাদের একদম আত্মহারা আমরা হয়ে গেলাম। আমাদের মাননীয় স্যার ম্যাডামরা আমরা সবাই মিলে unakoti রহস্য, unakoti সম্পর্কে ছাত্রছাত্রীদের বুঝিয়ে বললাম। এবার ঊনকোটির রহস্য আপনাদের সাথে শেয়ার করছি। unakoti সম্পর্কে অনেক রহস্য বা পৌরাণিক তথ্য আমরা উইকিপিডিয়াতে পাই, তবে যে বিশেষগুলি উইকিপিডিয়াতে লেখা আছে তাছাড়াও আরও কিছু আমরা উদ্ভাবন করি এবং বিদ্যালয়ের শিক্ষক এবং সেখানে স্থানীয় লোকেদের সাথে কথা বলে যা জানতে পাই তা আসলে অবাক করার মতো। তাহলে চলুন জেনে নেই unakoti সম্পর্কিত সেই অবাক করা বিস্ময়কর তথ্য।
unakoti উত্তর পূর্বের আঙ্কোর ওয়াট নামে পরিচিত একটি ভাস্কর্য প্রতীক এবং প্রাচীন শৈবস্থান, যেখানে পাথরে খোদাই করা মূর্তি এবং দেবদেবীর মূর্তি রয়েছে। এটি শিব উদযাপনের বিশাল শিলা উপাসনার স্থান। unakoti আক্ষরিক অর্থ এক কম এক কোটি বা হিন্দিতে কোটি। স্থানীয় ককবরক ভাষায় একে বলা হয় সুব্রাইখুং। এটি দুই হাজার বাইশ সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অস্থায়ী তালিকায় রাখা হয়েছিল। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার কৈলাসহর মহকুমার unakoti জেলার প্রধান পর্যটন স্থান। প্রত্যেক বৎসর অশোকাষ্টমীতে এই unakoti তে বিশাল উৎসবের আয়োজন করা হয়। এই ভাস্কর্যগুলি ত্রিপুরার রঘুনন্দন পাহাড়ের একটি পাহাড়ে খোদাই করা। জানা যায় এখানে প্রায় নিরানব্বই লাখ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বইটি মূর্তি পাওয়া যায়। কিংবদন্তি অনুসারে, হিন্দু শাস্ত্র অনুসারে ভগবান শিব একবার কাশী যাওয়ার পথে এখানে একটি রাত কাটিয়েছিলেন। নিরানব্বই লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই দেবদেবী তাকে অনুসরণ করেছিলেন।
বন্ধুরা কি বলবো, শ্বাস ফুলে যাচ্ছে। ওহ কি গরম ভাই, আর কি আপ দেখুন আপনারা উপরে। চলুন সামনে যাই, যাওয়া যাক। সামনের দিকে দেখাচ্ছি আপনাদের। দেখুন সিঁড়ি বেশ খুব একদম খাড়া সিঁড়ি। এই যে আমরা শৈবতীর্থ unakoti তে এসেছি, কিন্তু এ তো হাঁফিয়ে গেছি ভাই, কি বলবো একদম। এই দেখুন সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হয় কত নিচে। এই যে দেখুন বন্ধুরা, ও বাবা, সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে। এই যে ও হাঁপিয়ে গেছি একদম, আর পারছি না। এত নিচে, এখান থেকে একবার গড়িয়ে পড়লে কেল্লা ফতে। ও বাবা, দেখুন কত নিচে স্টুডেন্টরা এসেছে, ওদের নিয়ে এখানে যাওয়াও কিন্তু খুব মুশকিল। ও বাবা, একদম হাঁপিয়ে গেছি। চলুন আবার সামনের দিকে এগোতে পারি থাকি, মোটামুটি কাছাকাছি এসে পড়েছি। এই যে ও কাছাকাছি এসে পড়েছি। এই দেখুন আমাদের ছাত্রীরা আসছে, ছাত্ররা আসছে। এই আমাদের স্যার নিয়ে আসছেন ওনাদের ম্যানেজ করে। বিশাল আকার পাথর ভাই। হ্যাঁ বাবা, পরিশ্রম। এই দেখুন,
unakoti ত্রিপুরার একটি ঐতিহাসিক স্থান। রহস্যময় unakoti ত্রিপুরার একটি খোলা আকাশের আর্ট গ্যালারি।
ভাই, এখানে কিছু মূর্তি পুনরুদ্ধার করা হয়েছে, দেখাচ্ছি।
তারপর আসা যাক মূল গল্পে। তো ভগবান শিব এবং তার অনুসারীরা এখানেই রাত কাটিয়েছিলেন।
এই দেখুন ওগুলো। হুম, হ্যাঁ, এই দেখুন অনেকগুলো মূর্তি এখানে তুলে রাখা আছে।
তিনি তার অনুসারীদের সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে কাশীর দিকে যেতে বলেছিলেন।
এই যে।
দুর্ভাগ্যবশত ভগবান শিব ছাড়া আর কেউ জেগে ওঠেনি। তিনি একা কাশীর উদ্দেশ্যে যাত্রা করার আগে তিনি অন্যদের উপর অভিশাপ দিয়েছিলেন, তাদের পাথরে পরিণত করেছিলেন। এইভাবে এই সাইটটির নাম রাখা হয়েছিল। স্থানীয় আদিবাসীরা বিশ্বাস করেন যে এই মূর্তিগুলির নির্মাতা ছিলেন কাল্লু গুর্জার। তিনি পার্বতীর ভক্ত ছিলেন এবং শিব ও পার্বতীর সাথে কৈলাস পর্বতে তাদের বাসস্থানে যেতে চেয়েছিলেন। পার্বতীর পীড়াপিড়িতে শিব কাল্লুকে কৈলাসে নিয়ে যেতে রাজি হন। তবে এর জন্য শর্ত রাখা হয়েছিল যে তাকে এক রাতে এক কোটি শিবের মূর্তি তৈরি করতে হবে। কিন্তু যখন ভোর হলো তখন মূর্তিগুলি এক কোটির ও কম হয়ে গেল। কাল্লু নামের এই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য অটল শিব কাল্লুকে তার মূর্তিসহ ঊনকোটিতে রেখে যান এবং এটিকে একটি অজুহাত বানিয়ে হাঁটতে থাকেন।
প্রতি বছর এপ্রিল মাসে একটি বড় মেলা অশোকাষ্টমী মেলা নামে পরিচিত এবং উৎসবে হাজার হাজার তীর্থযাত্রী আসেন।
স্টুডেন্টদের অভাব নেই, প্রচুর স্টুডেন্ট। মনে হয় দশ পনেরোটা স্কুল থেকে স্টুডেন্ট এসেছে, একদম মিনিমাম তো দুই থেকে তিন হাজার স্টুডেন্ট হবে। তো আপনারা কেমন ভিডিওটা লাগলো সেটা জানাবেন। আর unakoti একবার ভ্রমণ করে যাবেন, শৈবতীর্থ unakoti আপনারা ভ্রমণ করে যাবেন, এটা আশা রাখছি। আর ভিডিওটি ভালো লাগলে একবার একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তো এখন মতো বিদায় নিচ্ছি, টাটা।